আপনি কি কখনো মাথার চুলের মধ্যে হঠাৎ করে গোলাকার টাক পড়ে যেতে দেখেছেন? এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি একটি রোগ। এর নাম হচ্ছে alopecia areata. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি dr tasmin tahanin siha। আজকে আমি কথা বলবো alopecia areata রোগটি নিয়ে। Alopecia areata কি এবং কেন হয়? Alopecia areata একটি অটোইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের শরীরের ইমিউন সিস্টেম বা প্রতিরোধ ব্যবস্থা যখন আমাদের নিজেদের শরীরের বিরুদ্ধে কাজ করে তখনই রোগটি হয়ে থাকে। এখানে যেটা হয় সেটা হলো আমাদের ইমিউন সিস্টেমগুলো হেয়ার ফলিকলকে অ্যাটাক করে এবং যেসব জায়গায় হেয়ার ফলিকল অ্যাটাক হয় ওই জায়গাগুলোতেই শুধুমাত্র hair loss হয়, বাকি জায়গায় হেয়ার থাকে। Alopecia areataর কতগুলো টাইপ রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে প্যাচি alopecia areata. এখানে দেখা যায় যে জায়গায় জায়গায় hair loss হয়ে যায়। আরেকটি হচ্ছে alopecia টোটালিস, এটা ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায়। এখানে হয় কি পুরো মাথার চুল লস হয়ে যায়। আরেকটি হচ্ছে alopecia universalis, এখানে পুরো শরীরের যে হেয়ারটা আছে সেটা লস হয়ে যায়, এটা ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে হতে পারে। Alopecia areata হবার কারণটা কি? অনেক সময় পেশেন্ট আমাকে জিজ্ঞেস করে যে ডক্টর এর কারণটা কি, কেন হচ্ছে? আসলে মোস্ট অফ the কেসে alopecia areata সুনির্দিষ্ট কোনো কারণ নেই। এটা যেটা বললাম যে এটা একটা অটোইমিউন ডিজিজ, কোনো কারণে আপনার শরীরে ইমিউন সিস্টেম আপনার হেয়ার ফলিকলগুলোকে অ্যাটাক করছে, কিন্তু এটার পেছনে সবসময় যে কোনো কারণ থাকবে তা নেই। তবে হ্যাঁ, কিছু কিছু ডিজিজ alopecia areataর সাথে থাকতে পারে। আদার কিছু অটোইমিউন ডিজিজ যেমন ভিটিলিগো বা সেতি, তারপরে অ্যাটোপিক ডার্মাটাইটিস এবং আরো কিছু রোগ যেমন type one diabetes mellitus, thyroiditis বা থাইরয়েডের সমস্যা, এগুলো অনেক সময় alopecia-র সাথে আহ, রোগীর থাকতে পারে। তবে অনেক সময় alopecia areataর ক্ষেত্রে ফ্যামিলিতে কিছু হিস্ট্রি পাওয়া যায়, অর্থাৎ দেখা যায় যে ফার্স্ট ডিগ্রি রিলেটিভের মধ্যে এই alopecia areata হবার হিস্ট্রি আছে। তো কিছুটা ক্ষেত্রে এটা ফ্যামিলিয়াল হতে পারে বা জেনেটিক হতে পারে। এবার আসি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে alopecia areata treatment কি? এক্ষেত্রে আমার এক্সপেরিয়েন্স থেকে বলবো যে আমি দেখেছি যে alopecia areataর পেশেন্টরা প্রচন্ড মানসিক স্ট্রেস নিয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে ডিপ্রেশনে ভুগে থাকেন, যেহেতু এভাবে তাদের হেয়ারটা লস হতে থাকে। তো এখানে একটি পজিটিভ যে নোট সেটা থাকবে, সেটা হলো যে প্রায় সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তিন মাস থেকে এক বছরের মধ্যে নিজে থেকেই মাথায় এই চুলগুলো গজিয়ে যায়। তো এটা হচ্ছে একটা পজিটিভ ব্যাপার যেটা আপনারা মাথায় রাখবেন এবং খুব বেশি ডিপ্রেসড হবার কারণে, কারণ অবশ্যই এর চিকিৎসা রয়েছে। আর প্রথম থেকেই যদি alopecia areata চিকিৎসা করা যায় তাহলে কিন্তু মাথার অন্যান্য অংশে ছড়িয়ে পড়ার প্রবণতাটা অনেক কমে যায়। আমরা dermatologist রা যখন alopecia areata treatment করি তখন আসলে আমরা স্কাল্পকে কয়েকটা ভাগে ভাগ করি। যখন দেখি এটা লেস দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াকে ইনভলভ করেছে, তখন সাধারণত আমরা লোকালি কোনো টপিক্যাল স্টেরয়েড বা ক্যালসিনিউরিন ইনহিবিটর বা কোনো লোকাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে ট্রিটমেন্ট করে থাকি এবং এটার রেসপন্স কিন্তু বেশ ভালো।
আবার যখন দেখা যায় যে স্ক্যাল্পের ফিফটি পার্সেন্টের বেশি এরিয়াকে ইনভলভ করছে alopecia areata, তখন আমরা বিভিন্ন ওরাল মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে থাকি, যেমন জ্যাক ইনহিবিটার্স বা ইমিউনোমডুলেটর। সেক্ষেত্রে একটু লং টার্ম ট্রিটমেন্ট করা হয়, তবে হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট কন্টিনিউ করলে বেশ ভালো সফলতা আসে। এছাড়াও অ্যাডজাঙ্কটিভ ট্রিটমেন্ট হিসেবে আমরা অনেক সময় টপিক্যাল মিনোক্সিডিল ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি এবং সেই সাথে আমরা অনেক সময় পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা, যেটার কথা আপনারা অনেকেই শুনে থাকবেন, সেটাও কিন্তু ইউজ করা হয় alopecia-তে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যেটা জানা দরকার সেটা হচ্ছে alopecia areata কিন্তু একবার হলেও বারবার এটা ফিরে আসার টেন্ডেন্সি থাকে। সো সেক্ষেত্রে মানসিক স্ট্রেস না নিয়ে শুরু থেকেই যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু ট্রিটমেন্টটা সাকসেসফুল হয় এবং স্ক্যাল্পের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক কম থাকে। আশা করি ভিউয়ার্স আপনারা alopecia areata সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন। এখানে আমি যে মেইন মেসেজটা দেওয়ার ট্রাই করব সেটা হচ্ছে alopecia areata একটি অটোইমিউন ডিজিজ এবং এটার ট্রিটমেন্ট রয়েছে এবং এটা নিয়ে ডিপ্রেসড হবার বা স্ট্রেস নেওয়ার কোনো কারণ নেই। আপনি শুধুমাত্র আর্লি স্টেজে যদি ডক্টরের কাছে যান এবং ট্রিটমেন্টটা স্টার্ট করেন তাহলে কিন্তু আপনার ট্রিটমেন্ট সাকসেসফুল হবার রেট অনেক বেশি।